পাহাড় এবং জঙ্গলের মধ্যে রাসেল ভাইপার খুঁজে কামিয়ে নেবে 50,000 টাকা। আর যদি একটা পাওয়া যায় তাহলে তো কাম হয়ে গেছে। সংবাদ অনুযায়ী 50,000 টাকা আজকে আমরা পেয়ে যাবো রাসেল ভাইপার খুঁজে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা চলে আসছি পাহাড়ের মধ্যে ঘোরার জন্য, কারণ আমরা আজকে যাবো পাহাড়ের মধ্যে একটু ঘোরাফেরা করার জন্য। আর নাকি পাহাড়ের মধ্যে নাকি রাসেল ভাইপার লুকিয়ে আছে, কারণ বাংলাদেশের মানুষ যে হারে রাসেল ভাইপারকে খুঁজতেছে মারার জন্য এবং 50,000 টাকা পুরস্কার পাওয়ার জন্য, ওই হারে আমার মনে হয় না রাসেল ভাইপার এখন আর দেশের মধ্যে আছে, সব পাহাড়ের মধ্যে এবং জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে। ওই জন্য আমরা আজকে যাবো জঙ্গলের মধ্যে, কারণ 50,000 টাকা পুরস্কার যেখানে 8 টিভির মতো একটা চ্যানেল নিউজ করেছে রাসেল ভাইপার ধরতে পারলে নাকি 50,000 টাকা পুরস্কার দিবে। ওই জন্য আমরা 50,000 টাকা পেলে তো অনেক কিছুই কারণে এখন বর্তমান যে অবস্থা টাকার অনেক দরকার প্রয়োজন এবং ঘোরার জন্য প্রচুর টাকার দরকার, ওই জন্য হাতে টাকা নেই। ওই জন্য আমরা চলে আসলাম জঙ্গলের মধ্যে পাহাড়ে। আমাদের এখানে পাহাড়ের মধ্যে চলে আসলাম। দীর্ঘ অনেক দিন পরে আজকে পাহাড়ে আসছি। আর পাহাড়ে আসছি যে কারণ তো আপনারা আজকে বললাম আমি পাহাড়ে আসার কারণ পাহাড়ে আসার মূল কারণ হচ্ছে কি রাসেল ভাইপার খোঁজা। আর মূল প্রাকৃতিক যে সুন্দর উপভোগ পাহাড়ের মধ্যে আসলে পাওয়া যায়, কারণ পাহাড়ের মধ্যে আসলে মন একদম ভালো হয়ে যাবে। তুই চারপাশে পাহাড় আর প্রাকৃতিক যে সুন্দর উপভোগটা করা যায় একমাত্র পাহাড়ের মধ্যেই আসলে। খুবই সুন্দর একটা দৃশ্য ছিল পাহাড়ের মধ্যে, ওই জন্য আমরা পাহাড়ের মধ্যে চলে আসলাম। আর আসি দেখি রাসেল ভাইপার খোঁজার মধ্যে ফুটিয়ে ফুটলাম, কারণ রাসেল ভাইপার যদি না খুঁজে পাই তাহলে 50,000 টাকা লস হয়ে যাবে আমাদের। ওই জন্য আমরা রাসেল ভাইপার খুঁজতে খুঁজতে প্রায় অনেক পথ হেঁটে পড়েছি, কিন্তু এখন পর্যন্ত রাসেল ভাইপার খুঁজে পাই নাই। ওই জন্য খিদে লেগে গেছে, ওই জন্য পাহাড়ের মধ্যে দেখি অনেক কুঁয়ুর চাষ করে আছে। আমরা এটাকে কুঁয়ুর বলি আমাদের বাসায়, আপনারা কী বলেন ওটা অবশ্যই জানিয়ে দিবেন। আমরা অবশ্যই জানি না কোন ভাষায় কী বলে সেও জানি না। যাই হোক, কিছুই কারণে চুরি করে খাইতে যে মজা, আর পাহাড়ের মধ্যে আসলে একবারে খালি পেটে থাকা যায় না, ওই জন্য কিছু না কিছু তো খাইতেই হবে। যেটা পাবো আজকে ওইটাই খেয়ে ফেলবো। যে হ্যাঁ, কারণ রাসেল ভাইপার খুঁজতে অনেক সময় লাগবে, রাসেল ভাইপার পাই না না পাই অনেক সেও জানি না। এর ইতিমধ্যে দেখলাম এখানে অনেক জঙ্গল, জঙ্গলের মধ্যে আমি নামিয়ে পড়লাম রাসেল ভাইপার খোঁজার জন্য। রাসেল ভাইপার আজকে যে করেই হোক খুঁজতে হবে, কারণ 50,000 টাকা রাসেল ভাইপার একটা মাত্র 50,000 টাকা, আর একটা পাইলেই হবে, আমাদের বেশি লাগবে না। যাই হোক, ওখানে রাসেল ভাইপারকে খুঁজে পাওয়া যায়নি। আমরা সর্বশেষ চলে আসলাম এদিকে। আর পাহাড়ের মধ্যে হাঁটতে খুবই সাবধান, কারণ পাহাড়ের মধ্যে অনেক কিছু থাকে, পাটা সব কেটে যাবে যদি পাহাড়ের মধ্যে একটু উল্টাপাল্টা হাঁটা যায়, তাই ওই জন্য দেখে শুনে হাঁটবেন। আর এদিকে দেখে আসি, সামনে আসতে না আসতে দেখি গাছের মধ্যে অনেক সুন্দর সুন্দর পেয়ারা, আর আমরা এটাকে গয়ামা বলে থাকি, যেটাকে শুদ্ধ ভাষায় পেয়ারা বলে। আর এখানে আসি যেহেতু পেয়ারা দিকে আর লোভ সামলাতে পারি না, ওই জন্য একবারে বড় যেগুলো এগুলো একবারে উপরের থেকে টানে নিয়ে আসি, পারে নিয়ে নিতেছি সব খাবারের জন্য। কারণ পাহাড়ের মধ্যে আগেই বললাম পাহাড়ের মধ্যে খালি পেটে থাকা যাবে না, আর রাসেল ভাইপার খুঁজতে অনেক সময় লাগবে, এত সময় পর্যন্ত খালি পেটে তো একবারে অসম্ভব থাকা। ওই জন্য আমরা পাহাড়ের মধ্যে আজকে যাই পাবো তাই খেয়ে নিলাম। আর এখানে অনেক মিষ্টি ছিল পেয়ারাগুলো, অনেক একবার মিষ্টি ছিল, অনেক বড় বড় পেয়ারা ছিল। আর এগুলো আর মনে হয় আরও অনেক বড় হবে, কারণ এগুলো এখনও পাকে নাই সবগুলা, দুই একটা ফাঁক ছিল। আর ইতিমধ্যে খিদে লাগিয়ে গেলো, পেয়ারা খেলাম, সব কিছু খাবার পরে খিদে লাগিয়ে গেলো, পানি তিরেশা পেলো, ওই জন্য পানি খেয়ে নিতেছি। আর এখানে পানিগুলো খুবই শুদ্ধ পানি, এগুলো অশুদ্ধের কিছু নেই, সব পানি খাওয়া যায় এখানে।
অবশেষে দুঃখের বিষয়, রাসেল ভাইপারকে খুঁজে পাওয়া গেল নাই। আর কাদার মধ্যে হেঁটে হেঁটে অনেক কষ্ট করে আসি, 50,000 টাকা আজকে লস হয়ে গেল আমাদের। যাই হোক, কিছুই করার নেই, ওই 50,000 টাকা অন্য আরেকদিন তুলে নেব যদি রাসেল ভাইপারকে খুঁজে পাই। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটি সকলের জন্য ভালো লাগছে। যারা